বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, বৃষ্টির পরিমাণ দুই বাংলার ওপরে আগের থেকে অনেকটাই বেড়েছে। গতকাল রাত্রে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কোথাও হয়েছে ভারী বৃষ্টি, কোথাও হয়েছে মাঝারি বৃষ্টি এবং কোথাও হয়েছে হালকা থেকে হালকা ধরনের বৃষ্টি। তো এই আপডেটে আমরা আপনাদেরকে দেখাবো যে আরও কোথায় কোথায় বৃষ্টি হবে এবং কতদিন অবধি চলবে এই যে নিম্নচাপ, এর প্রভাব, এর পরে যে আরেকটি নিম্নচাপ আসছে সেটা আরও কতটা শক্তি বাড়ালো, কতটা বৃষ্টির পরিমাণ বাড়লো, সেটিতে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা চলে আসলাম এই মুহূর্তের আপডেটে। এখন কি পরিস্থিতি আছে বাংলার? এখন উপগ্রহ চিত্র আমাদেরকে যেতে লাগবে। তো উপগ্রহ চিত্র কি বলছে, এই মুহূর্তে বৃষ্টি না থাকলেও দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ জায়গার আকাশ কিন্তু রয়েছে মেঘলা, আংশিক মেঘলা। কখনো কখনো কোথায় সূর্যের দেখা মিলছে, কখনো কখনো সেই জায়গাগুলোতে আবারও মেঘলা হচ্ছে। যেমন এই মুহূর্তে বালিচক, কোলাঘাট, তমলুক, গোপীবল্লভপুর, বেলদা, চাকুলিয়া এই জায়গাগুলো আমরা গভীরভাবে মেঘলা হতে দেখতে পাচ্ছি। এদিকে আবার বালিচক, কোলাঘাট, চন্দননগর, খড়দা, কলকাতা এই জায়গাগুলোতে আমরা বালিচকে যেমন একটু গভীর মেঘলা রয়েছে, কিন্তু কোলাঘাট, কলকাতা, খড়দা এবং চন্দননগর এই জায়গাগুলোতে হালকা হালকা কখনো মেঘলা হচ্ছে, কখনো সূর্যের দেখা মিলছে। এবং হাবড়ার দিকেটাও তাই। বাদবাকি ওপরের দিকে গেলে আমরা প্রায় পরিষ্কার আকাশই দেখতে পাচ্ছি, কিন্তু এদিকে আবার উত্তরবঙ্গের মালদা এবং তার আশেপাশে সেখানেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওপার বাংলা এবং ত্রিপুরা অসমেও আমরা কিন্তু মেঘলা দেখতে পাচ্ছি। যেমন ঢাকাতে আংশিক মেঘলা, কুমিল্লা, বরিশাল, খুলনাতেও কখনো কখনো আংশিক মেঘলা আকাশ, রাজশাহীতেও তাই আমরা আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে এদিকে ত্রিপুরা এবং কুমিল্লা হয়ে আগরতলা, আমবাসা, ব্রাহ্মণপাড়া, তারপরে লাখাই, মৌলভীবাজার এই জায়গাগুলোতেও আংশিক মেঘলা আকাশ। অর্থাৎ উপগ্রহ চিত্র অনুযায়ী যে আমরা আপডেট পাচ্ছি তাতে সবে কিন্তু আজকে এই মুহূর্তে মেঘ প্রবেশ করছে। তাহলে আজকে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে একবার দেখে নেওয়া যাক এবার বজ্রবিদ্যুৎ মোড়ে। এই মুহূর্তে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি আছে, তবে সেটা একদম 100% কোনো গ্যারান্টি নয়, এটা হতেও পারে না হতেও পারে। অর্থাৎ এই নিয়ে আমরা আর বেশি বললাম না। তারপর আগিয়ে গেলে আমরা কি দেখতে পাবো, বিকেল নাগাদ কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা গেল যেতেও পারে, যেমন তমলুক, হলদিয়া, কন্টাই, একই সঙ্গে খড়গপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এবং সোনামুখী এবং বর্ধমানে কিছু কিছু জায়গা, নদিয়া ডিস্ট্রিক্টে হালকা কিছু কিছু জায়গা আমরা হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও যেতে পারে। এদিকে বাংলাদেশের যশোর, লোহাগাড়া, ফরিদপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এবং সাতক্ষীরা যশোর সাইডটাতে, এখানেও মেহেরপুর দিকটাতে কিছুটা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। 100% কোনো গ্যারান্টি কিন্তু আজ কিন্তু বৃষ্টি আমরা দিতে পারছি না।
কারণ ওয়েদারটাই হচ্ছে এমন রয়েছে। তারপরে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন আজ কিন্তু তেমন একটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আগামীকাল বৃহস্পতিবার 1 তারিখ, বৃহস্পতিবার 1 তারিখ যখন আমরা রাত্রি 2 AM যাচ্ছি, অর্থাৎ প্রবেশ করছি সবে বৃহস্পতিবারে, তখন কিন্তু এদিকে কৃষ্ণনগর আশেপাশে চাপড়া, মুড়াগাছা, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম হয়ে এদিকে মন্তেশ্বর, মঙ্গলকোট, ভাতার, গুসকরা, কাঁকসা, গলসি, তারপর হচ্ছে খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, বিড়ালেত্তর এবং বাঁকুড়া। তো এইদিকে পত্রেশ্বর হয়ে বাঁকুড়াতে বিষ্ণুপুর, জয়পুর, ইন্দপুর, চাতনা, এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এইদিকে মোটামুটি এই জায়গাগুলোতে আমরা কিছুটা প্রভাব দেখতে পাচ্ছি। এরপরে প্রভাবটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। সকাল 7টা বা 6টা থেকে 7টার মধ্যে কোথায় কোথায় বাড়ছে দেখুন। এখানে কাঁচরাপাড়া দিকটাতে কিন্তু আমরা যে বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু 11.2 মিলিমিটার কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। শুধু কাঁচরাপাড়ার দিকটায় এই সকাল 6টার সময় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু এদিকে আবারও খড়দা, আরামবাগ, উলুবেড়িয়া, তারপর হচ্ছে বারুইপুর, কলকাতা, হাবড়া, চাকদা, শান্তিপুর, বর্ধমান, কৃষ্ণনগর, বনগাঁ, এই জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে, কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি হবে। একই সঙ্গে পানিহাটি, হাওড়া, ব্যারাকপুর, নোয়াপাড়া হয়ে এদিকে বারাসাত, গঙ্গাধরপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর, এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে। এদিকে আবার ওপার বাংলাতে খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, গোপীনাথপুর, এই জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি মানের কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টি কিন্তু আগামীকাল ভালোই রয়েছে। তারপরে সকাল 8টা নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণটা আমরা খুলনা এবং সাতক্ষীরা দিকে বাড়তে দেখতে পাচ্ছি, যেটা ডুমরিয়া, তালা, গীতাতলা এই জায়গাগুলোতে বেড়ে যেতে পারে। একই সঙ্গে বনগাঁ, কলকাতা, শ্যামনগরও আমরা বাড়তে দেখতে পাচ্ছি। তারপর এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে বিকেল 4টে PM, sorry সকাল 4টে, বিকেল 4টে PM 1 তারিখ, সেই সময় কিন্তু পুরুলিয়া পশ্চিম, উত্তর পশ্চিম ভাগ থেকে কিন্তু একটা শক্তিশালী প্রভাব ঢুকবে, যার জন্য রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, জামশেদপুর এই জায়গাগুলো, বলরামপুর, খাতড়া, জাগুদ্দা এই জায়গাগুলো প্রচণ্ড কিন্তু একটা বৃষ্টির ইনিংস চালু হতে চলেছে। একই সঙ্গে খড়গপুর এবং দুই মেদিনীপুর সাইডটা হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হবে, তমলুক, উলুবেড়িয়া এবং গোয়ালতোড় তার আশেপাশে। এদিকে আবার মেহেরপুর, রাজশাহী, নাগেরপুর হয়ে এদিকে সিরাজগঞ্জ, পাবনা, তারপরে মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ফরিদপুর বিভাগটাতেও আমরা তাই দেখতে পাচ্ছি। তারপরে আমরা আরেকটু এগিয়ে গেলে গিয়ে শুক্রবার যখন 2 তারিখে যাচ্ছি, 2 তারিখে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কি, শুক্রবার 2 তারিখের মধ্যেও হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি সবার প্রথম ভোর 4টা থেকে আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেমন হলদিয়া সাইডে, জয়নগর, বারুইপুর এবং কলকাতা আশেপাশে, আর এদিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, ফিরোজগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, এই জায়গাগুলোতে আমরা ঝিরিঝিরি দেখতে পাচ্ছি। একই সঙ্গে অসমের শিলচর, নিলামবাজার হয়ে চারখাই, সিলেট, ফুলপুর, জয়ন্তীপুর, এই সমস্ত চতাকবাজার, এই জায়গাগুলোতে ঝিরিঝিরি প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে এই প্রভাবটা আমরা আস্তে আস্তে কখনো বাড়তে দেখতে পাচ্ছি, কখনো কমতে দেখতে পাচ্ছি, হয়ে শনিবার 3 তারিখ, 3 তারিখ নাগাদ গিয়ে এটা কিন্তু কমবে, কিন্তু কমলেও ত্রিপুরার দিকে কিন্তু বাড়বে, যেমন শিলচরি বাজার, আমবাসা, তারপর হচ্ছে কুমারঘাট, কলসি, ধর্মনগর, কালুরা, বড়লেখা, হালিকান্দি, জাকিগঞ্জ, এই জায়গাগুলোতে একটু বাড়বে। একই সঙ্গে হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, মঠবাড়িয়া এই জায়গাগুলোতে কিছুটা প্রভাব বাড়তে পারে। এখান থেকে আরেকটু এগিয়ে গেলে রবিবার 4 তারিখ, 4 তারিখে গেলে আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু 5 তারিখ বা 6 তারিখ নাগাদ আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে কমছে, কিন্তু 6 তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। আবারও নতুন নিম্নচাপ আসছে 6 তারিখ, আর যে প্রভাবটা কিন্তু 6 তারিখে প্রচণ্ড শক্তিশালী প্রভাব, যার ফলে নদিয়া এবং হুগলি ডিস্ট্রিক্ট এই দুটো জায়গায় প্রচণ্ড থেকে প্রবল বৃষ্টি হয়েছে। বর্ধমানে হতো এবং দুর্গাপুর, বীরভূম ডিস্ট্রিক্টও আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর হয়ে সিলেট হয়ে ময়মনসিংহ, কুমিল্লাতে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত জায়গাতে দেখালাম। এরপরে আমরা 6 তারিখ থেকে যখন আমরা 7 তারিখের দিকে আস্তে আস্তে করে যাচ্ছি, 7 তারিখের দিকে গিয়েও আমরা যে বৃষ্টির চান্সটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু বন্ধুরা ভালোই রয়েছে। তো চিটাগং, মহেশখালী তার আশেপাশে বৃষ্টির যে পরিমাণটা রয়েছে সেটা ভালো রয়েছে। 8 তারিখ বৃহস্পতিবার সেখানে গিয়ে আমরা যে বৃষ্টির পরিমাণটা দেখছি সেটা নেই, আর 9 তারিখের পর কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে আরও কোনো শক্তি বাড়ে কি কমে। তো যদি কোনো প্রভাব হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। ভিডিওটিকে বেশি বড় করবো না। তো এবারে যদি আমরা বন্ধুরা এটিতে তাপমাত্রা মডেলে যাই তাহলে দেখে নেবো যে লাস্ট আমরা 9 তারিখ অবধি আপডেট পাচ্ছি। আবার 9 তারিখের এবার আমরা টেম্পারেচারটা কিন্তু দেখে নেবো ভোরবেলা কেমন থাকতে পারে, তাহলে বুঝতে পারবো এরপর আবার শীত পড়বে কিনা। বন্ধুরা আবারও কিন্তু শীতের আমেজ আসতে চলেছে। এই দেখুন 12 ডিগ্রি থেকে 13 ডিগ্রি, কোথাও কোথাও 11 ডিগ্রি, আবার 9 ডিগ্রি অবধি কিন্তু টেম্পারেচার আবারও বাংলার উপরে নামতে চলেছে। অর্থাৎ এখন যে গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি একটু গরম গরম পড়ছে, এটা কিন্তু গরম পড়ার ইঙ্গিত নয়। শীত আবারও আসবে, ঠান্ডা আবারও পড়বে। শুক্রবার 9 তারিখে আমরা দেখতে পাচ্ছি আবারও একটা কনকনে ঠান্ডার আমেজ কিন্তু বাংলার উপরে পড়তে চলেছে। তো এবং 8 তারিখে গেলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন, 8 তারিখ অবধি শুধু গরমটা হয়তো থাকতে পারে, 9 তারিখ থেকে আবারও আমেজ আসতে পারে। তো এই ছিল বন্ধু এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বড় করবো না, যারা এতটা অবধি দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই সেখানকার আবহাওয়া পরিস্থিতি কী আছে আপনাদের জায়গায় অবশ্যই নিচে জানাবেন। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমরা কিন্তু অ্যাকুরেট এবং সঠিক সঠিক আপডেট কিন্তু প্রোভাইড করে থাকি। ধন্যবাদ।